الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال تعالى: ولقد رآه نزلة أخرى عند سدرة المنتهى عندها جنة المأوى إذ يغشى السدرة ما يغشى ما زاغ البصر وما طغى لقد رأى من آيات ربه الكبرى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার সর্বস্তরের প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুর দরবারে অসংখ্য অগণিত কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের পবিত্র জুমার দিনে সলাতুল জুমা আদায়ের উদ্দেশ্যে আমাদেরকে হাজারো ব্যস্ততার মাঝেও আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন এবং চোদ্দোশো সাতচল্লিশ হিজরি সনের সপ্তম মাস রজব মাসের সর্বশেষ জুমা, আজকের ছাব্বিশে রজবের জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে, ইমানের সাথে, নিরাপদে আল্লাহ তাআলা তার ঘরে আমাদেরকে পৌঁছে দিয়েছেন, আসার এবং বসার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কোরআনুল করিমে জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক যে ঊর্ধ্ব জগতের যে সফর, মেরাজের সফর, ইসলামের ইতিহাসের এক অস্বাভাবিক অলৌকিক ঘটনা যা কোরআনে কারিমে বর্ণিত হয়েছে, সাহিহ বিশুদ্ধ হাদিসের রিওয়ায়েতে সম্পূর্ণ ঘটনা এসছে। হাদিসের কিতাবাদিতে, সিরাত ও তারিখের কিতাবে, ইসলামের নির্ভরযোগ্য ইতিহাসের কিতাবে মেরাজের ঘটনা এর বিবরণ এসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক অনন্য বৈশিষ্ট্য এবং একমাত্র বৈশিষ্ট্য তার, যা আল্লাহ তাআলা পেছনের কোনো নবী রসুল পয়গম্বরদেরকে এই বৈশিষ্ট্য দান করেননি। আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজে তার কাছে ডেকে নিয়েছেন। উদ্দেশ্য ছিল অনেকগুলো বিষয়কে প্রত্যক্ষভাবে সরাসরি দেখার মাধ্যমে যে বিশ্বাস, আল্লাহর কুদরতের নিদর্শনাবলী নবীদেরকে আল্লাহ দেখিয়েছেন, পেছনের নবীদেরকে, আমাদের নবীকেও দেখিয়েছেন। এই ঊর্ধ্ব জগতের এই ভ্রমণে জান্নাত জাহান্নামের দৃশ্যাবলী, বিভিন্ন সুখময় দৃশ্য এবং তিক্তকর দৃশ্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন।
এগুলো দেখানোর উদ্দেশ্য হলো আল্লাহর কুদরত নিদর্শন, যা সরাসরি দেখার মাধ্যমে এর ইয়াকিন এবং বিশ্বাস নবীদের ভেতরে তারা লালিত লালন করতে পারেন, সে বিশ্বাসকে স্থাপন করতে পারেন। আরেকটি বড় লক্ষ্য হলো এই মেরাজের মাধ্যমে ঊর্ধ্ব জগতের এই ভ্রমণ ইসরা ও মেরাজ সরাসরি আল্লাহর সাথে সাক্ষাতের অপূর্ব এক মিলন বন্ধুর সাথে এবং সাক্ষাতের এক সুন্দর চমৎকার দৃশ্য, কথোপকথনের, সালাম বিনিময়ের, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশান্তির সর্বোচ্চ চূড়ায় তাকে নেওয়ার জন্য আল্লাহ তাআলা তার ভেতরে প্রশান্তি দানের জন্য মেরাজের এই ঘটনাকে আল্লাহ তাআলা ঘটিয়েছেন। যে যে সময় এই ঘটনা ঘটেছে সেই সময়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান ও ইসলামের দাওয়াত দিচ্ছিলেন মক্কাতে, আল্লাহ তাআলার পয়গামের কথা বলছেন। তিন বছর তারা শিয়াবে আবি তালিবের মধ্যে কারান্তরীণ অবস্থায় ছিলেন, সাহাবা ইকরাম সহ কারাগারের মতো জায়গাতে বন্দী করে প্রাচীর ঘেরা শিয়াবে আবি তালিব বলা হয়। সমাজ মানুষের সাথে সম্পর্ক ছিন্নতা, কোনো মানুষের সাথে তাদের সম্পর্ক নেই, খাবার দাবার করে করতেও পারে না, এক ধরনের এক ঘরে করে রাখার মতো অবস্থা মুসলমানদেরকে। সমাজের পুরা শক্তি কাফের মুশরিকদের দাপট, পেশি শক্তির জোর সব তাদের হাতে, মুসলমান নিরীহ। তিন বছর সেখানে সাহাবা ইকরাম বলেন যে আমরা গাছের পাতা খেয়ে আমাদের থাকতে হয়েছে। এমন এক অবস্থা, এমন এক দুঃসহনীয় যন্ত্রণা, অবর্ণনীয় কষ্ট এবং জুলুম নির্যাতন, যে আমাদেরকে বাধ্য হয়ে খাবার ক্ষুধার যন্ত্রণা নিবারণের জন্য আমাদেরকে গাছের পাতা খেয়ে থাকতে হয়েছে। গাছের পাতা খাওয়ার কারণে আমাদের অবস্থা কি হয়েছে, যে বকরি বা দুম্বা তাদের মলমূত্র যেরকম হয়, আমাদের অবস্থা এমনটাই হয়ে গিয়েছিল। ইসলামের জন্য, দ্বীনের জন্য, ঈমান এবং তাওহীদকে ধারণ করার জন্য এই ত্যাগ এবং কোরবানি সাহাবা ইকরাম দিচ্ছিলেন। আল্লাহ তাআলা ওই অবস্থাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসহায়ত্ব এবং তার এই দুর্দশা এবং তার অন্তরে অস্থিরতা, কাতরতা, অশান্তিকে শান্তির মাধ্যমে, প্রশান্তির মাধ্যমে পরিবর্তন করার জন্য আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কাছে ডেকে নিয়েছিলেন।
যেই ঘটনাতে এটাকেই মেরাজ বলা হয়। আজকে আমাদের সমাজে ছাব্বিশ রজব দিবাগত রাত সাতাশ রজব, এটাকে আমরা মনে করি লাইলাতুল মেরাজ অথবা শবে মেরাজ, শবে বরাতের মতো। লাইলাতুল মেরাজ মানে রাতে মেরাজ সংঘটিত হয়েছে আল্লাহর নবীর, এই কথা আমাদের সমাজে প্রচলিত, অথচ কথাটি নির্ভরযোগ্য নয়। কথাটি সহি হাদিসের আলোকে, ইসলামের সিরাত ইতিহাস এর আলোকে নির্ভরযোগ্যভাবে কোথাও এর দিন তারিখ ক্ষণ এটা স্পষ্ট নেই। কিন্তু আমাদের সমাজে এটা প্রচলন হয়ে গেছে, রজব মাসে মেরাজ হয়েছে এবং ছাব্বিশ তারিখ দিবাগত রাত সাতাশ তারিখে মেরাজ সংঘটিত হয়েছে, আল্লাহ নবী ঊর্ধ্ব জগতের ভ্রমণ করেছে। মেরাজ তো সত্য বিষয়, ইমানের অংশ এটা। মেরাজ সংক্রান্ত যতগুলো হাদিস এসছে সনদের বিচারে এই হাদিসগুলো মুতাওয়াতির পর্যায়ের হাদিস। মুতাওয়াতির হাদিসকে অস্বীকার করলে ইমান থাকে না, এবং এই হাদিসগুলো যে মুতাওয়াতির, এর উপরে সকলের ঐক্যমত সাহাবা ইকরামের। হাদিসুল ইসরা আজমা আলাইহি আল মুসলিমুন রাইম্মা মুহাদ্দিসুন, মুহাদ্দিসিন একমত সবাই, ইসরার এই হাদিস মেরাজের এগুলো মুতাওয়াতির পর্যায়ে। মেরাজ সংঘটিত হওয়া, মেরাজকে বিশ্বাস করা, আল্লাহর সাথে আল্লাহর নবীর সাক্ষাৎ হওয়া, কথোপকথন হওয়া, নবীজির ঊর্ধ্ব জগতের ভ্রমণ, এই সবটা সত্য বিষয়। এর প্রতি ঈমান রাখা জরুরি, ফরজ। কেউ যদি ঈমান না রাখে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজ সশরীরে হয়েছিল, জাগ্রত অবস্থাতে হয়েছিল, এটা কোরআন বলে। তো কেউ যদি বলে কথা ভিন্ন ব্যাখ্যা গ্রহণ করে যে এই মেরাজ স্বপ্ন যোগে হয়েছে, স্বপ্নে হয়েছে, নিতান্তই এটা নেহায়াত দরজার ভুল কথা যে আল্লাহ রসুলের এই মেরাজ এটা স্বপ্নে হয়েছে। অথচ কোরআনে কারিমের সূরাত বনি ইসরাঈলের প্রথম আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা জানতেন যে এক সময় একটা সময় আসবে যখন কিছু মানুষ এই ধরনের কথাও বলবে এবং মেরাজ সম্পর্কে অপব্যাখ্যা করবে, সঠিক ব্যাখ্যার বিকৃতি ঘটাবে। এই জন্য আল্লাহ তাআলা শুরুতেই শব্দ এনেছেন, চমৎকার শব্দ এনেছেন সুবহান বলে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এমন এক শব্দ এনেছেন শুরুতে সূরার সুবহান, এর অর্থ হচ্ছে আল্লাহ পবিত্র। যত ধরনের মিরাজ সংক্রান্ত অপব্যাখ্যা এবং ভ্রান্ত বিশ্বাস মানুষের মনে জন্ম নেবে, ওই সকল ভ্রান্ত বিশ্বাস থেকে আর অপব্যাখ্যা থেকে আল্লাহ তাআলা পূত পবিত্র সুবহান।
এই জন্য আল্লাহ তাআলা শুধু সুবহান শব্দ এনেছেন। সুবহান আল্লাহ তাআলার পবিত্রতার ঘোষণা করা হয় শব্দে। দুনিয়ার কোনো মানুষের পবিত্রতা ঘোষণা করার জন্য সুবহান শব্দ ব্যবহার হয় না। সুবহান বা সুবহান আল্লাহ, আল্লাহ সবচেয়ে বেশি পবিত্র, আল্লাহ সবচেয়ে বড় পবিত্র, সবচেয়ে বেশি, তার চেয়ে বেশি পবিত্র আর কেউ নেই। সুবহান আল্লাহ বিহামদিহি, যে হাদিসে এসছে দুটি বাক্য এত সহজ পড়তে, কিন্তু আমলের পাল্লাতে এত ভারী হবে সওয়াবে, এত ওয়েট হবে এটার। সাকিরাতানি ফিল মিজান, সুবহানাল্লাহ, এই যে আল্লাহর পবিত্রতার এই শব্দ মানুষের আমলকে, আমল, আমলের সওয়াবকে বাড়িয়ে দেয়। ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন, তোমরা যখন সকালে উপনীত হও আবার বিকালে আসো, আল্লাহর তাসবিহ পাঠ করো, সুবহানাল্লাহ পাঠ করো। শুধু মানুষকে আল্লাহর তাসবিহ পাঠ করে। কোরআন বলে আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াত তায়রু সাফাতিন, আসমান জমিনের সবকিছু আল্লাহকে বলে আল্লাহ আপনি পবিত্র, আল্লাহ আপনি পবিত্র। আর আমরা আমাদেরকে পবিত্র বলতে ব্যস্ত, আমি পবিত্র, অমুক নেতা পবিত্র, ফুলের মতো নানান ভাবে আমরা আমাদেরকেই পবিত্র ঘোষণা করতে ব্যস্ত। কিন্তু আল্লাহ বলেন সুবহানাল্লাহ, সকালে বলো, বিকেলে বলো, সব অবস্থাতে বলো আল্লাহ পবিত্র। সুবহান, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন। আকাশে পাখিগুলো আকাশে কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে, কি পড়ে? তাসবিহ পাঠ করে, সুবহানাল্লাহ বলে। পাখিগুলো সুবহানাল্লাহ বলে। ওয়াত-তায়রু সাফাত কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু, প্রত্যেকেই জানে তার তাসবিহের শব্দ কি, আল্লাহর পবিত্রতা ঘোষণার জন্য তার নির্ধারিত শব্দ কি, প্রত্যেকেই জানে, প্রত্যেকেই জানে। এবং আল্লাহ তাসবিহ পাঠ করছে, করেই চলেছে। ওয়াইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, পৃথিবীতে যা কিছু আছে, আল্লাহ বলেন যা কিছু আছে কোনোটাকে আল্লাহ বাদ দেননি। ওয়াইন মিন শাইইন, ওয়াইন মিন শাইইন, যা কিছু আছে। আরবি গ্রামারের একটা পয়েন্ট হলো নাকেরা শব্দের শুরুতে যদি নফি আসে, নাবাচক, এটা ব্যাপকতাকে বোঝায়, যারা মাদ্রাসায় পড়ে তারা বুঝবে। ওয়াইন মিন শাইইন, পৃথিবীতে যা কিছু আছে সব ব্যাপক, কি করে? আল্লাহর তাসবিহ পাঠ করে। ইল্লা ইউসাব্বিহু বিহামদি।
এই জন্য আল্লাহ তাআলা কথা বলছেন কোরআন কারীমে, ওয়াযাকিরুন আল্লাহ কাসীরান। কোন আমলের ক্ষেত্রে আল্লাহ কাসীর শব্দ ব্যবহার করেন নাই, কিন্তু আল্লাহর জিকির, আল্লাহর তাসবিহ পাঠের ক্ষেত্রে বলছেন বেশি করে করো, কারণ এটা করতে কষ্ট হয় না, এটা করতে আয়োজন লাগে না, এটা করতে ওযু লাগে না, এটা করতে কিবলামুখী হতে হয় না, এটা করতে দাঁড়াতে হয় না। যে কোনো অবস্থাতে শুধু ইস্তিনজার অবস্থায় যাওয়া ছাড়া বাহিরে সর্বাবস্থাতে আল্লাহর তাসবিহ পাঠ করা যায়। এই জন্য আল্লাহ এটাকে বেশি পড়তে বলেছেন। এমনকি যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে আল্লাহ বলেন যে তোমরা যুদ্ধের ময়দানে ভীত সন্ত্রস্ত না হয়ে আল্লাহর জিকির করো, যুদ্ধে আল্লাহ তোমাদেরকে বিজয় দান করবে, সফল হবে। ইযা লাকিতুম ফিআতান।